বন্ধুগণ, আমাদের চ্যানেল পজিটিভ কর্মাতে আমরা ভগবদ্গীতার মহিমা ও কৃষ্ণের সত্যতত্ত্ব নিয়ে আলোচনা করি। যদি বিষয়গুলো আপনার ভালো লাগে, তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পথ চলুন। আজ আমরা প্রবেশ করতে চলেছি ভগবদ্গীতার সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগের অন্তরে। কখনো কি ভেবেছেন শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে কীভাবে জ্ঞান ও বিজ্ঞানকে মিলিয়ে তার বিস্ময়কর রহস্য উন্মোচন করেছেন? এখানে তিনি আমাদের শিখিয়েছেন সত্যিকার জ্ঞান কাকে বলে এবং আত্মাকে চিনে নেওয়া আসলে কীভাবে সম্ভব। তাই প্রস্তুত হয়ে যান এক অনন্য অভিজ্ঞতার জন্য, যেখানে জ্ঞানের সঙ্গে বিজ্ঞানের মিলন ঘটে এবং জীবনের রহস্য উন্মোচিত হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, প্রেম ভরে মনকে আমার মাঝে স্থাপন করো, ভক্তি ও বিশ্বাসে যোগে অবিচল থাকো। এখন আমি তোমাকে আমার ঐশ্বর্য, বিভূতি এবং শক্তির পরিচয় দেব, যাতে তোমার মনে আমার প্রতি কোনো সন্দেহ অবশিষ্ট না থাকে। তিনি অর্জুনকে আশ্বস্ত করতে চান যেন তার অন্তরে কখনো দ্বিধা না জাগে। ভাবতে পারো, কেন ভগবান নিজেই নিজের মহিমা শিষ্যকে জানাতে চান? এর উত্তর সহজ। তিনি চান তার ভক্তের কল্যাণ, চান সে সফল হোক এবং সত্যের পথে অবিচল থাকুক। তাই তিনি নিজের ঐশ্বর্য প্রকাশ করছেন, যাতে অর্জুন তার সত্যরূপ উপলব্ধি করতে পারে এবং সর্বদা ধর্মের পথে দৃঢ় থাকে। কৃষ্ণ অর্জুনকে বললেন, আমি তোমাকে এমন জ্ঞান দেব যার সঙ্গে বিজ্ঞানের রহস্যও যুক্ত। আর এই তত্ত্বজ্ঞান আসলে কি? এটি সেই জ্ঞান যেটি অর্জন করলে পৃথিবীতে আর কিছু জানার প্রয়োজন থাকে না। পরম তত্ত্ব অর্থাৎ পরমাত্মার পূর্ণ পরিচয়কেই বলে তত্ত্বজ্ঞান। আর এই জ্ঞানই সর্বোচ্চ। এই কারণে কৃষ্ণ নিজের পরিচয় অর্জুনকে দেবেন, যাতে তার মনে একটুও সন্দেহ না থাকে। বন্ধুগণ, যখন আমরা ভগবানের বিষয়ে পূর্ণ জ্ঞান লাভ করি, তখন আর কিছু জানার প্রয়োজন পড়ে না। তার তত্ত্বজ্ঞানই সবকিছুর মূল। শ্রীকৃষ্ণ বলেন, এই জগতে হাজার হাজার মানুষ পূজা অর্চনা করে, কিন্তু তাদের মধ্যে অতি বিরল একজন প্রকৃতপক্ষে আমাকে অর্জন করার চেষ্টা করে। আর সেই চেষ্টা করা সাধকদের মধ্যেও একজন বিরল আত্মা আমাকে আমার প্রকৃত স্বরূপে উপলব্ধি করতে সক্ষম হয়। অসংখ্য মানুষ আমাকে পাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করে, কিন্তু খুবই সামান্য কেউ সত্যিকারভাবে আমাকে জানতে পারে। কৃষ্ণ শুধু দেবকীর পুত্র, বাঁশিবাদক, কংসবধকারী বা অর্জুনের সারথি নন, তিনি এর বহু ঊর্ধ্বে। আসলে তিনি কে এবং তার অন্তরালের বাস্তব তত্ত্ব কী, সেটাই তিনি অর্জুনকে বুঝাতে চান। আমাদেরও উচিত তার এই উপদেশ হৃদয়ে ধারণ করা, যাতে আমরা তার প্রকৃত রূপকে উপলব্ধি করতে পারি এবং আমাদের জীবনও সত্যিকারের সার্থক হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার এই ৮ প্রকারে বিভক্ত আমার জড় প্রকৃতি। এই উপাদানগুলির মাধ্যমেই পৃথিবী গঠিত হয়েছে এবং আমরাও সবাই এর অন্তর্ভুক্ত। কিন্তু এর বাইরে রয়েছে আমার অপর এক প্রকৃতি, যাকে আমি পরা বা চেতন প্রকৃতি বলি। এই পরাশক্তি জীবরূপে প্রকাশিত, যে শক্তির দ্বারা সমগ্র জগৎ ধারণ ও পরিচালিত হচ্ছে। জড় প্রকৃতি হল সেই যা বাইরে দৃশ্যমান, অথচ চেতন প্রকৃতি হল আমাদের অন্তরে অবস্থান করা আত্মারূপ শক্তি। এইভাবেই কৃষ্ণ তার প্রকৃত স্বরূপ ও সৃষ্টির গভীর রহস্য অর্জুনের সামনে উন্মোচন করছেন। বন্ধুগণ, তার এই তত্ত্বজ্ঞান কেবল অর্জুনের জন্য নয়, আমাদেরও এক অনন্য আলোকবর্তিকা যা জীবনকে সত্য ও ধর্মের পথে পরিচালিত করতে সক্ষম। কৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, বুঝে নাও, সমস্ত সৃষ্টি আমার থেকেই উদ্ভূত হয়েছে এবং একদিন সবই আমার মধ্যেই লীন হয়ে যাবে। জগতে যা কিছু আছে সবকিছু আমার জড় ও চেতন এই দুই প্রকৃতির মাধ্যমেই সৃষ্টি হয়েছে। তাই আমি এই জগতের উদ্ভব ও প্রলয়ের মূল কারণ, পৃথিবীর আরম্ভ থেকে অন্ত পর্যন্ত সবকিছুর ভিত্তি আমি। এই পৃথিবী, আকাশ, বায়ু, জল, প্রাণ সবকিছুই আমি ছাড়া আর কিছু নয়। আমরা যে রূপে কৃষ্ণকে দেখি বা শুনি, তিনি কেবল সেই রূপেই সীমাবদ্ধ নন। তার আসল রূপ আরও গভীর, যা তিনি এখানে উন্মোচিত করছেন। তিনি অর্জুনকে বলেন, হে ধনঞ্জয়, আমার বাইরে আর কোনো পরম কারণ নেই। সমগ্র জগৎ আমার সঙ্গেই যুক্ত। আমার সুতোর মধ্যে মুক্তোর মতো গাঁথা, এছাড়া কিছু নেই। প্রথমে শুনতে কঠিন মনে হলেও যদি মন খুলে বোঝার চেষ্টা করা যায়, তবে দেখা যাবে যা দৃশ্যমান এবং যা অদৃশ্য সবই কৃষ্ণময়। এর সরল অর্থ হল কৃষ্ণ ছাড়া আর কিছু নেই। কৃষ্ণ তার স্বরূপ বোঝাতে বলেন, হে অর্জুন, আমি জলে সেই সুধা ও স্বাদ যা প্রত্যেক পদার্থের আসল সার। এই জগতের প্রতিটি সিক্ততায় আমি বিদ্যমান। সূর্য ও চাঁদে যে আলোক ঝলমল করে সেটিও আমি। যদি সূর্য চাঁদ থেকে সেই আলো দূর করা হয়, তবে কিছুই অবশিষ্ট থাকবে না, কারণ সেই আলোই আসলে কৃষ্ণ। সমগ্র বেদের মূল তত্ত্ব হল ওম, আর সেই ওঙ্কারও কৃষ্ণ নিজেই। বিশাল বেদের সার নির্যাস যদি এক শব্দে ধরা যায়, তবে সেটি কৃষ্ণরূপী ওম। আকাশে যে শব্দ প্রতিধ্বনিত হয়ে বাজে, সেও কৃষ্ণ। মানুষের মধ্যে যে পুরুষোচিত শক্তি ও সাহস বিদ্যমান, সেটিও তারই প্রকাশ। তিনি আরও বলেন, হে অর্জুন, আমি পৃথিবীর সেই পবিত্র সুবাস যা ধরণীকে পূর্ণ করে রাখে। আমি আগুনের মধ্যে সেই দীপ্ত তেজ যা সবকিছু জ্বালিয়ে ভস্ম করে দেয় এবং আমাদের তাপে দগ্ধ হওয়ার অনুভূতি দেয়, সেই তেজই কৃষ্ণ। সকল জীবের মধ্যে যে প্রাণ প্রবাহিত, তাও কৃষ্ণ ছাড়া অন্য কিছু নয়। গাছপালা, পশু পাখি, মানুষ সবকিছুতেই যে জীবন আছে, সেটি কৃষ্ণময়।
বন্ধুগণ, যদি এই আলোচনার মধ্য দিয়ে ভগবানের বার্তা আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তবে মেসেজ অফ ধর্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের নতুন আলোচনার অনুপ্রেরণা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে গিয়ে বলেন, তপস্যার আসল শক্তিও আমি। যত তপস্বী সাধনা করে, সেই সাধনার অন্তর্নিহিত শক্তি কৃষ্ণ ছাড়া আর কেউ নয়। হে পার্থ, সমস্ত জীবের অনাদি বীজ আমি। অতীত, বর্তমান কিংবা ভবিষ্যতে যত প্রাণীর জন্ম হয়েছে বা হবে, তাদের মূল উৎস আমি। আমি বুদ্ধিমানদের মধ্যে সেই বুদ্ধি, দীপ্তিমানদের মধ্যে সেই দীপ্তি। তিনি আরও বলেন, যখন মানুষ নিজের বুদ্ধি দিয়ে কোনো সমস্যার সমাধান করে কিংবা নতুন কোনো পথ খুঁজে পায়, তখন সেই বুদ্ধিও আসলে কৃষ্ণ। আবার যে দীপ্তি কারো ভেতরে আলো হয়ে জ্বলে ওঠে, সেটিও কৃষ্ণেরই প্রকাশ। হে ভারত শ্রেষ্ঠ, আমি সেই শক্তির প্রতিরূপ যা আসক্তি ও কামনা থেকে মুক্ত। অর্থাৎ যে শক্তি পবিত্র এবং কামক্রোধের আধার থেকে মুক্ত, সেটিই কৃষ্ণ। মানুষের সমস্ত কর্ম যদি ধর্মানুযায়ী হয়, তবে সেই কর্ম কৃষ্ণরূপেই প্রতিফলিত হয়। এভাবেই ধাপে ধাপে কৃষ্ণ তার প্রকৃত রূপের প্রতিটি স্তর উন্মোচন করেন। তিনি বুঝিয়ে দেন যে এই সৃষ্টি, এই জীবন, এই শক্তি সবই তারই প্রকাশ। তার বাইরে কিছুই নেই, সবই কৃষ্ণময়। জীবনের নানা সময় আমরা দ্বিধায় পড়ি, কোন কাজ সঠিক আর কোনটি ভুল, কি করব আর কি করব না। তখন আমাদের পরামর্শ দেওয়া হয় শাস্ত্র অনুসারে সিদ্ধান্ত নিতে। শাস্ত্রসম্মত যে কর্মই হোক না কেন, সেটিই কৃষ্ণের প্রকাশ। তিনি বলেন, সত্যগুণ বা রজগুণ থেকে যে যে ভাব জাগে, সেগুলিও আমার থেকেই উদ্ভূত। কিন্তু মনে রেখো, আমি সেই ভাবগুলিতে আসলে আবদ্ধ নই। এগুলি আমার থেকেই উৎপন্ন হলেও আমি কখনো এগুলির দ্বারা প্রভাবিত হই না। এটাই যোগীরাজের স্বরূপ। আর এ কারণেই কৃষ্ণ সর্বোচ্চ যোগী। এই পৃথিবীর সমস্ত কর্ম তিনটি গুণ দ্বারা চালিত হয়: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। এই তিন গুণেই মানুষ ও পৃথিবী মোহগ্রস্ত হয়ে আছে, কিন্তু কৃষ্ণ এই তিনটির ঊর্ধ্বে। যতদিন আমাদের মধ্যে এই গুণগুলির প্রভাব থাকবে, ততদিন আমরা কৃষ্ণের আসল রূপ চিনতে পারব না। যেখানে এই তিন গুণের সীমা শেষ হয়, সেখান থেকেই কৃষ্ণের প্রকৃত স্বরূপের শুরু। এই তিন গুণই মানুষের মধ্যে ইচ্ছা, আকাঙ্ক্ষা ও শক্তি সৃষ্টি করে। তাই যতদিন এগুলি বিদ্যমান থাকবে, ততদিন আমরা কৃষ্ণকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারব না। তিনি বলেন, হে অর্জুন, এই গুণগুলির জালেই পৃথিবী আবদ্ধ। এদের মিলিত রূপই হল মায়া, যা এক মহান প্রতারণা। এই মায়ার ফাঁদ থেকে মুক্ত হওয়া সহজ নয়, কিন্তু যে ভক্ত সর্বদা কৃষ্ণ স্মরণে থাকে, কেবল তারাই এই মায়াকে অতিক্রম করে মুক্তির পথে পৌঁছাতে পারে। যারা নিরন্তর কৃষ্ণকে হৃদয় ধারণ করে, তারা সংসারের বন্ধন থেকে মুক্ত হয়।
অন্যদিকে যাদের হৃদয় অহংকারে ভরা, যারা নিজেকেই সবকিছু মনে করে, যারা অসুর প্রকৃতির অধিকারী এবং দুর্নীতিগ্রস্ত কাজকর্মে নিমগ্ন থাকে, তারা কখনো কৃষ্ণকে ভজে না। কারণ মায়ায় ডুবে থাকা ছোট ও নিচ প্রবৃত্তির দ্বারা পরিচালিত মানুষ আসলে ভগবানকে উপলব্ধি করতে পারে না। তবুও কৃষ্ণ বলেন, চার প্রকার মানুষ তাকে ভজে। ১. যারা শুভ কর্ম করে কেবল ধনসম্পদ ও ভোগ লাভের জন্য তার শরণ নেয়। ২. যারা দুঃখ ও কষ্ট থেকে মুক্তির আশায় তাকে স্মরণ করে। ৩. যারা জিজ্ঞাসু অর্থাৎ কৃষ্ণকে গভীরভাবে জানতে চায় এবং তার প্রকৃত স্বরূপ বোঝার চেষ্টা করে। আর ৪. যারা সত্যিকারের জ্ঞানী, যারা কৃষ্ণকে তার পূর্ণতায় চেনে এবং প্রেম ভরে তাকে ভজে। এই চার শ্রেণীর মধ্যে জ্ঞানী ভক্তই কৃষ্ণের অতি প্রিয়, কারণ জ্ঞানী ভক্ত কৃষ্ণকে একান্তভাবে ভালোবাসে, তার সঙ্গে অবিচ্ছিন্নভাবে যুক্ত থাকে এবং তার তত্ত্বকে বুঝতে সচেষ্ট হয়। এজন্যই কৃষ্ণ বলেন, হে অর্জুন, জ্ঞানী ভক্ত আমার পরম প্রিয় এবং আমিও তাকে অত্যন্ত ভালোবাসি। যদি কেউ কেবল নিজের স্বার্থসিদ্ধির জন্য বা দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য কৃষ্ণকে স্মরণ করে, তবে সেই ভক্তি পূর্ণতা পায় না। আসল ভক্তি তখনই সত্য ও সম্পূর্ণ হয় যখন তা নিঃস্বার্থ, একান্ত এবং জ্ঞান সমন্বিত হয়ে কৃষ্ণকে আত্মসাৎ করতে চায়। কৃষ্ণ অর্জুনকে বললেন, ভক্ত চার প্রকারের হলেও সকলেই আমার কাছে উদার, কারণ ভক্তি করতে গিয়ে তারা আমাকে কোনো উপকার করছে না, বরং নিজেরাই উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। সবাই চেষ্টায় থাকে আমার কাছে পৌঁছানোর, কিন্তু প্রকৃত অর্থে কেবল জ্ঞানী ভক্তই সত্যিকারে আমার সঙ্গে একাত্ম হতে পারে। সেই ভক্ত মন ও বুদ্ধি দিয়ে আমাকে অনুভব করে, কোনো স্বার্থসিদ্ধির জন্য নয়, বরং আমার সত্য তত্ত্বকে জানার আন্তরিক আকাঙ্ক্ষা থেকেই সে ভক্তি করে। কৃষ্ণ আরও বললেন, অনেক জন্মের সাধনার পরেই কেউ উপলব্ধি করতে পারে যে বাস্তবে সর্বত্রই বাসুদেব। এই উপলব্ধি হল প্রকৃত জ্ঞান। আর যিনি এভাবে জানেন তিনি মহাত্মা, যিনি সত্যিই বিরল। যদি এক জন্মেই জ্ঞান অর্জিত না হয়, তবে সাধনা পরের জন্মেও চলতে থাকে। যে অবিরত চেষ্টা চালিয়ে যায়, শেষ পর্যন্ত সাফল্য তার কাছেই আসে। তাই ভেবে দেখো, কৃষ্ণকে জানা কত কঠিন এবং কত দুর্লভ। আমাদের ভোগ বাসনা ও আকাঙ্ক্ষার কারণে প্রতিটি জন্মেই কিছু না কিছু সংস্কার জমতে থাকে। এই সংস্কারই আমাদের স্বভাবকে গড়ে তোলে এবং সেই স্বভাব অনুসারেই আমরা ভিন্ন ভিন্ন দেবতার পুজো করি। প্রকৃতি এক জন্মে বদলায় না, এটি দীর্ঘ প্রক্রিয়া। জন্মের পর জন্ম পাপ ও পুণ্যের হিসাব জমে, যা আমাদের চরিত্র ও দেব পূজার ধারা নির্ধারণ করে। যে ভক্ত যাকে ভক্তিভরে পূজা করে, কৃষ্ণ সেই ভক্তির স্থিতি সেই দেবতার প্রতি দৃঢ় করে দেন। কেউ বৃক্ষ, নদী, গোমাতা কিংবা মূর্তিতে ঈশ্বরকে দেখুক না কেন, কৃষ্ণ সবার ভক্তি গ্রহণ করেন। তিনি বলেন, ভক্ত যে দেবতার কাছে আন্তরিক বিশ্বাসে প্রার্থনা করে, সে দেবতার বিধান অনুসারে ফল লাভ করে। কিন্তু ভক্তির শক্তি স্থির রাখার দায়িত্ব কৃষ্ণ নেন। তবে একটি পার্থক্য আছে, যে দেবতার পূজা করা হয়, ভক্ত শেষ পর্যন্ত সেই দেবতারই লাভ বা ফল লাভ করে। কিন্তু যে ভক্ত কৃষ্ণকেই গ্রহণ করে, সে চূড়ান্ত মুক্তি পেয়ে কৃষ্ণকেই লাভ করে। তাই ফল কেমন হবে তা নির্ভর করে ভক্ত কোন পথে চলে তার উপর।
ভুল দেবতার আশ্রয় নিলে ফলও সীমিত থাকে। কৃষ্ণ সতর্ক করে দেন, আমার ভক্ত যদি আমাকে আঁকড়ে ধরে, তবেই সে আমাকে পাবে। অজ্ঞ লোকেরা কৃষ্ণকে কেবল মানুষ ভেবে ভুল করে। তারা তার যোগমায়ার আড়ালটুকু দেখতে পায় না। যেমন আগুন লুকিয়ে থাকে কাঠের ভেতরে, তেমনি কৃষ্ণ বিশ্বজগতে সর্বত্র আছেন, কিন্তু চোখে ধরা পড়েন না। জ্ঞান ও যোগ হল সেই স্ফুলিঙ্গ যার দ্বারা কৃষ্ণের প্রকৃত রূপ প্রকাশিত হয়। যারা কেবল তার মানব দেহের দিকে তাকায়, তারা বিভ্রান্ত হয়। আর যারা নিঃস্বার্থ কর্ম ও মনন দিয়ে তাকে চিনতে চায়, তারাই সত্যিকারের উপলব্ধি লাভ করে। কৃষ্ণ জানান অতীত, বর্তমান ও ভবিষ্যতের সবই তিনি জানেন। কিন্তু যাদের ভক্তি ও বিশ্বাস নেই, তারা কখনোই কৃষ্ণকে আসল রূপে জানতে পারে না। ভক্তি মানে শুধু পূজা বা আচার নয়, বরং নিষ্কাম কর্মে সম্পূর্ণ সমর্পণ। যদি কর্মে সততা না থাকে, তবে মানুষ অজ্ঞই থেকে যায়। কৃষ্ণ ব্যাখ্যা করেন, মানুষের আসল বাধা হল কামনা, বাসনা ও দ্বেষ থেকে জন্মানো মোহ। প্রেম, বিরাগ, আকাঙ্ক্ষা কিংবা হিংসা, এসবের জালেই আমরা বন্দী হয়ে থাকি। এই আসক্তি থেকে মুক্ত না হলে কৃষ্ণকে জানা অসম্ভব। যখন কেউ নিষ্কাম কর্মে ব্রতী হয়, তখন পাপ ক্ষয় হতে থাকে, আসক্তি, দ্বেষ কমে আসে, আর ধীরে ধীরে কৃষ্ণ ভাব জেগে ওঠে। তখনই ভক্ত কৃষ্ণের প্রকৃত রূপ বুঝতে পারে। কৃষ্ণ বলেন, যে তার শরণ নিয়ে জন্ম মৃত্যুর বন্ধন ভাঙতে চেষ্টা করে, সে ব্রহ্মজ্ঞান ও পরম সত্য লাভ করে। সঠিক ভক্তি ও কর্মই হল আত্মার উন্নতির পথ। কিন্তু যাদের মনে এখনও কামনা ও মোহ আছে, তারা কৃষ্ণকে আসল অর্থে পায় না। যারা কেবল মানব রূপের কৃষ্ণকে দেখে, তারাও ভুল পথে থাকে। সত্যিকারের জ্ঞান সেই ব্যক্তির কাছে আসে যে প্রতিটি জীবনে, প্রতিটি সত্তায় কৃষ্ণকে দেখে এবং জানে যে কৃষ্ণ সর্বদা ছিলেন, আছেন এবং থাকবেন। এইভাবেই সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে কৃষ্ণ তার মহিমা প্রকাশ করেন। তিনি বোঝান, কোনো ভক্ত তাকে জানতে পারে, আবার কেউ পারে না। জগৎ ও পরজগতের জ্ঞানকেও তিনি উন্মোচন করেন। এই অধ্যায়ের মাধ্যমে আমরা বুঝি, কৃষ্ণকে জানা মানে শুধু আচার অনুষ্ঠান নয়, বরং নিষ্কাম কর্ম, বিশুদ্ধ ভক্তি এবং গভীর আত্মসন্ধান। কৃষ্ণকে উপলব্ধি করা মানে জীবন ও আত্মার প্রকৃত সত্যকে জানা। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই পজিটিভ কর্মা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী দিনে আমরা যখন নতুন ভক্তিমূলক জ্ঞান ভাগ করে নেব, তখন প্রথমেই আপনাদের কাছে পৌঁছাতে পারি। জয় শ্রীকৃষ্ণ।